বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ফেসবুকবাসী বন্ধুগণ ও শ্রদ্ধাভাজন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সবাইকে এতিমের বাবা সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এতিমের বাবা সংগঠনের পক্ষ থেকে কালোচর মোহাম্মদপুর রহমানিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার সামনে সবাই আসরের নামাজ জামাতের সহিত পড়ার পর এখন ফলজ গাছ প্রদান করব। তো সবাই দেখুন। আসসালামু আলাইকুম। যেটা আপনি কি গাছটি পেয়ে খুশি হয়েছেন? আচ্ছা, দোয়া করবেন এতিমের বাবা সংগঠনের জন্য। তারেক ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
এই যে আপনাকে একটি কাঁঠাল গাছ দেওয়া হলো, এই গাছটি আপনি খুব যত্ন সহকারে সুন্দর করে একটি জায়গায় রোপণ করবেন এবং খুব পরিচর্যা করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আর এতিমের বাবা সংগঠনের জন্য দোয়া করবেন, কাউসার ভাইয়ের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই গাছটি পেয়ে আপনি খুশি হয়েছেন? ওকে, ধন্যবাদ। এতিমের বাবা সংগঠনের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এই গাছটি পেয়ে আপনি খুশি হয়েছেন? খুবই সুন্দর পরিচর্যা সহিত গাড়িটি রোপণ করবেন এবং পরিচর্যা করবেন। আসসালামু আলাইকুম।
আসেন লোক আসেন না,
আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? একটি কাঁঠাল গাছ দেওয়া হলো, খুবই সুন্দর পরিচর্যা করে গাছটি রোপণ করবেন এবং এতিম বাবা সংগঠনের জন্য দোয়া করবেন, কাউসার ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে মানবিক কাজে বেশি বেশি করে আপনাদের পাশে থাকতে পারে। আসসালামু আলাইকুম। এতিম বাবা সংগঠনের পক্ষ থেকে একটি কাঁঠাল গাছ দেওয়া হলো, খুবই সুন্দরভাবে পরিচর্যা করে গাছটি রোপণ করবেন এবং এই যে এতিম বাবা সংগঠনের যিনি মেনটেন করেন আমাদের কাউসার ভাই, ওনার জন্য দোয়া করবেন যাতে বেশি বেশি করে মানবিক কাজে থাকতে পারে। আসসালামু আলাইকুম। এতিমের বাবা সংগঠনের পক্ষ থেকে অরাজনৈতিক সংগঠন, এটি সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন, কোনো রাজনৈতিক সংগঠন নয়।
ওইদিকে যান। ধরলে কিন্তু ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ এই গাছটি সুন্দর মতো এরকম
লইবেন না, শরমে কিছু না। আরে না, মুরব্বি মুরব্বি
দোয়া করবা এতিমের বাবা সংগঠনের জন্য। এই যে মুন্না, ওকে। তো আমরা ফলজ গাছ প্রদান করলাম। এখন এখন আমরা যে জায়গা কালোচর মোহাম্মদপুর রহমানিয়া নুরানি হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানায় আসরের নামাজ শেষ করে জামাতের সহিত ফলজ গাছ কাঁঠাল গাছ দিলাম। তো সবাই সুন্দরভাবে গাছগুলা পরিচর্যা করবেন এবং এতিমের বাবা সংগঠনের পক্ষ থেকে যাতে আমরা সামনে আরো বেশি বেশি ভালো ভালো জিনিস আপনাদের সামনে আনতে পারি, দিতে পারি, সাহায্য করতে পারি এবং যে কোনো সামাজিক কাজে যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে ডাকবেন, আমরা ইনশাল্লাহ যতটুকু চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। এবং এতিমের বাবা সংগঠনের যিনি মেনটেন করেন উনি হচ্ছে আমাদের কাউসার ভাই। সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে বেশি বেশি করে মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারে। আর আমরা যারা তরুণ প্রজন্ম আছি তারা বেশি বেশি করে যতটুকু পারে ভাইকে সময় দেবো, ভাইয়ের পাশে থাকবো।
সহযোগিতা
আর আমাদের রহমান ভাই উনি প্রথম থেকে আমাদের সাথে আছেন এবং অনেক পরিমাণ কষ্ট করেছেন। ইনশাল্লাহ এতিম বাবা সংগঠনের পক্ষ থেকে ওনার জন্য রইল অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ধন্যবাদ ভাই।
তো আমরা অনেক আনন্দিত এরকম একটা এতিম বাবা সংগঠনের যে ফলজ গাছ প্রদান করলাম এই প্রতিষ্ঠান, মানে এরকম একটা আয়োজনে থেকে আমি নিজে আনন্দিত বোধ করছি। আর আমার সামাজিক কাজে কর্মকাণ্ড থাকতে আমার খুব বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।